নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আপনাদের অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা মীন রাশির ভিডিও এবং আপনি যখন মীন রাশির একজন মানুষ বা জাতক জাতিকা, কোন পাঁচজন, কোন পাঁচটা মানুষ বা কোন পাঁচটা দিক আপনার প্রয়োজন, আপনার বিপদ আপদ বা প্রয়োজন পড়লে পাশে পান, সাথে পান, এই আলোচনা এই ভিডিওতে আমি করার চেষ্টাটা করব। তো বন্ধুরা, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, চ্যানেলটা আপনাদের, ভিডিওগুলো আপনাদের সাথে থাকতে হবে, আপডেটগুলো আসে। আর বন্ধুরা, ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ রইল, চাইলে মনে হলে ইচ্ছা হলে যোগাযোগ রাখতে পারেন। তো চলুন শুরু করছি, শুরু করা যাক। অবশ্যই বলে রাখি, এটা ভিডিওটা এইভাবেই বানানো যে আপনারা আসেন, আপনাদের সাথে কথাবার্তা হয় বা আলোচনা হয়, ডিসকাস হয়। তো সেইখান থেকে আমি যে আপনাদের যে রিপ্লাইগুলো পাই সেগুলো থেকে আপনাদের কাছে এই তথ্যগুলো তুলে ধরছি, ধরার চেষ্টাটা করছি, আপনাদেরই তথ্য আর কি। এবং অবশ্যই বন্ধুরা, কিছুটা চলতে সাহায্য করতে পারে ভিডিওটা, হয়তো মনে থাকবে বা সময়ে কাজে লাগবে। আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে এই পাঁচজন মিনের বন্ধু বা এই পাঁচজন মিনের শত্রু। এক্ষেত্রে শুধু বন্ধু নয়, প্রয়োজন, গিভ অ্যান্ড টেক কিছু ক্ষেত্রে ব্যাপার রয়েছে। তো এটা সেকেন্ড পার্ট বলতে পারেন। তো শুরু করা যাক বন্ধুরা। দেখুন, আপনি যখন মিনের মানুষ, আপনার মালিক হচ্ছেন গুরু বৃহস্পতি। তো সামগ্রিকভাবে একটা গুরুর প্রভাব আপনার জীবনে থেকেই যায়। এবং আপনারা ওই বারবার চেঞ্জ করার পাবলিক নন যে আজ এখানে কাল ওখানে পরশু সেখানে, এইটা নন। আপনারা ধীর এবং স্থির পছন্দ করেন, ধীরতা স্থিরতা, একটা জায়গায় মানে দাঁড়িয়ে থাকা, এটা পছন্দ করেন। তো প্রথমত মীন রাশির ভালো বন্ধু হচ্ছেন বা পথপ্রদর্শক যদি বলি, সেটা কিন্তু কোনো গুরু বা গুরুস্থানীয় ব্যক্তি হতে পারেন, এবং সেই গুরু শিক্ষাগুরু হতে পারে, চলার পথের কোনো গুরু হতে পারেন, অ্যাডভাইজার হিসাবে তারা কাজে লাগেন, অ্যাডভাইস করছেন, ভাই এটা করো না, এটা কর, এটা খাস না, এটা এই যে অ্যাডভাইজার, সব ক্ষেত্রে ভালো অ্যাডভাইজার কোনো গুরু, সেটা কর্মক্ষেত্রেরও কোনো গুরু হতে পারে। এবং ধরুন আজকের দিনে কর্পোরেট ওয়ার্ল্ড, আপনি হয়তো একটা অফিসে চাকরি করতেন, সেখানের কোনো একজন গুরু বা এরকম সিনিয়র মানুষের সাথে পরিচয় হয়েছে, তিনি হয়তো আপনি চাকরি চেঞ্জ করেছেন, তিনি চেঞ্জ করেছেন, এই কন্ট্যাক্টটা থেকে গেছে এবং এটা একটা দীর্ঘদিনের সম্পর্ক তৈরি হয়ে যায়।
আমি এটা একটা দিক বলতে পারি, আবার অপর দিক বলতে পারি যে হয়তো কোনো মাস্টারমশাই হতে পারেন, মানে যে কোনো জায়গা থেকে একজন গুরু বা গুরুস্থানীয় ব্যক্তি মীন রাশিকে মেন্টাল সাপোর্ট দেন, এটা কিন্তু সবচেয়ে বড় ব্যাপার। তো প্রয়োজনে যে বুঝতে পারছি না, সিদ্ধান্ত নিতে পারছি না, এটা দু নম্বর যে জন আছেন, দু নম্বর যে দিক থেকে আসে, কোনো দাদা বা দিদি, সেটা নিজের দাদা দিদিও হতে পারেন, সেটা কর্মক্ষেত্রের কোনো দাদা বা দিদি হতে পারেন, বা দেখুন এখানে কিন্তু ধরুন আপনি কাজের জায়গায় 50 জন লোকের সাথে কাজ করেন, হয়তো 30 জন আপনার থেকে বয়সে বড়, তাদেরকে আপনি দায়ী বলে কথা বলেন, দি বলে কথা বলেন, এই তো ব্যাপার। সবাই তো ওইটা সম্পর্কর খাতিরে, কিন্তু দাদা বা দিদি তো নন, কিন্তু এরকম কিছু সম্পর্ক তৈরি হয়, সেটা নিজের দাদা বোন দিদি হলেও অথবা সেটা কর্মক্ষেত্রের হলেও, যাকে আপনি মন থেকে দাদা বা দিদির দরজাটাই দেন, সেটা রক্তের সম্পর্ক হোক অথবা না হোক, কিন্তু এই যে দাদা বা দিদি ব্যক্তিটি, ইনি কিন্তু অ্যাকচুয়ালি মানে এরকম মানুষ মীন রাশির 90% মানুষজনদের জীবনে আসে এবং সেটা চলতে থাকে, বাট সেটা একজন বা দুজনই, চেঞ্জ করতে যাবেন না এই সম্পর্কটা, চেঞ্জ বা এখানে কোনো টাকা পয়সার জটিলতা আনবেন না। কিছু থাকতে পারে, কিছু চলতে পারে, হতে পারে দরকারও দরকার, তারও দরকার, আপনারও দরকার, কিন্তু একটা পিওর বন্ধুত্বের সম্পর্ক। এবং এক্ষেত্রে বন্ধুত্বটা না, এক্ষেত্রে বন্ধুত্ব কিভাবে হয়, কাজের হেল্প, বিপদে বাঁচানো, কাজের হেল্প, যে অফিসে আছেন বা বাড়িতে আছেন, যেখানে আপনার কাজের হেল্প লাগছে, কর্মক্ষেত্রের হেল্পগুলো লাগছে, সেই জায়গাটা কিন্তু এক্ষেত্রে তৈরি হয়। অর্থাৎ আমি বলতে চাইছি কোনো দাদা বা দিদি, দাদার মতো কেউ, দিদির মতো কেউ, এটা কিন্তু চলতে থাকে। এবং এই যোগাযোগটাও ওই যেটা প্রথমে বলছিলাম গুরু, এক্ষেত্রেও সেটা একজন বা দুজন, এটা দু নম্বর। তিন নম্বর ব্যক্তি হচ্ছেন ঈশ্বরের কৃপা, ব্যক্তি বলবো না, এবং দৈবের সাপোর্ট। আমি নিশ্চিত করে বলতে পারি, বহু মীন রাশি বলেছেন, দেখুন ওই যে আবার বলা যে এনারা ওই বারবার দেবদেবীও পরিবর্তন করেন না, যে আজকে মহাদেবকে ভালো লাগছে, কালকে মা কালীকে ভালো লাগছেন, বা পরশু জগন্নাথ দেবকে ভালো লাগছে, এটা নয়। তারা একটা জায়গায় স্ট্রিক্ট থাকেন, থাকা পছন্দ করেন, এটা কিন্তু ঘটনা। এবং ঈশ্বরের কৃপা বা দৈবের কৃপা, ওপরওয়ালার কৃপা বা দৈবের কৃপা বিপদ আপদে খারাপ সময়ে তারা পেতে থাকেন। যতই আপনার সময় খারাপ যাক, ধরুন এখন শনি সাড়ে সাতি চলছে, প্রচণ্ড একটা চাপের সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, আপনি রোজ নিজের কপালকে ভাগ্যকে দোষ দিচ্ছেন, কিন্তু অ্যাকচুয়ালি আপনি নিজেকে একটা প্রশ্ন করে দেখবেন যে সত্যি কি আপনার কপালটা খারাপ। আশেপাশের লোকজনের সঙ্গে কম্পেয়ার করলে আপনি বুঝতে পারবেন সাময়িক একটা প্রেশার রয়েছে, কিন্তু দৈব বিপদ থেকে বাঁচিয়ে যাচ্ছে। অনেক খারাপ কিছু হতে পারতো, তার থেকে বারবার দৈব বাঁচাচ্ছে। এবং এক্ষেত্রে দৈব কিছু ইন্ডিকেশান দেয়। বহুজন বলেছেন যে এটা পেয়েছি, এরকম ব্যাপারগুলো পেয়েছি যে কি কোনোভাবে আমাকে বুঝিয়ে দেওয়া হলো এটা করিস না, এটা ভুল হলো, হতে পারে, করলাম না, দেখলাম সত্যি কদিন পরে বুঝতে পারলাম ওটা করলে বড় বিপদে পড়ে যেতাম। দৈবের হেল্প, বিপদে রক্ষা করা, হ্যাঁ, ঈশ্বরের কৃপা, অযাচিত কৃপা। বা হয়তো কোনো খারাপ মানুষের সাথে আপনি মিশতে যাচ্ছেন, হঠাৎ করে কেউ এসে সেই লোকটা হয়তো আপনাকে চেনে না, ওর সাথে মিশবেন না কিন্তু, বা ওর সঙ্গে যাবেন না, এই ব্যাপারগুলো কিন্তু আসতে থাকে। তো এই জায়গাটা, এটা হচ্ছে 3 নম্বর জন। 4 নম্বর জন, 4 নম্বর জায়গা আছে, এটাও কিন্তু কোনো আউটসাইডারদের থেকে হঠাৎ করে কোনো পরিচয়, পরিচিতি এবং তার সাপোর্ট বা তার হেল্প, বা আমি রাস্তাঘাটে চলতে গিয়ে কোনো বিপদে পড়লাম, কোনো বিপদে আটকে গেলাম, কোনো লোক বা কোনো মানুষ বা কেউ, কোনো মহিলা কেউ আমাকে বিপদ থেকে ভগবানের মতো উদ্ধার করে দিয়ে বেরিয়ে গেলেন। এটা হতে থাকে বারবার। এবং মানে বলতে চাইছি এটার বয়সটা কিন্তু কম এবং এক্ষেত্রে এই ক্যারেক্টারটা চেঞ্জ হয়। আমি যেমন বলছিলাম দাদা বা দিদি ক্যারেক্টারটা এক জায়গায় স্ট্রিক্ট করছে, একটা জায়গায় দাঁড়িয়ে গেছে, কিন্তু এক্ষেত্রে ক্যারেক্টারটা চেঞ্জ হয়। আজ বিপদে পড়েছি কেউ একজন, কাল বিপদে পড়েছি অন্য কেউ একজন। কোনোভাবে বয়স কম, খুব এজেড নন, খুব সিনিয়র নন, কম বয়স 20, 30, 35-এর মধ্যে বয়সী মানুষ এই উপকারে লাগেন বা হেল্পে লাগেন দরকারে, এবং এটা বারবার আসতে থাকে। আমি এটা বলতে পারি তাহলে 3 নম্বর আর 4 নম্বর প্রায় একই কাছাকাছি, ঈশ্বরেরই কৃপা, কিন্তু এটা ওটা সেন্সের ব্যাপারটা বলছিলাম, এটা বলছি কোনো লোক বা কোনো মানুষ। মীন রাশি প্রকৃতির কাছাকাছি থাকা খুব ভালোবাসেন, নিজের মতো টাইম কাটানো ভালোবাসেন, নিজের মতো একটু একলা থাকা বা একলা চলা বা এই ব্যাপারগুলো মীন রাশির মানুষজন ভালোবাসেন বা ভালোবাসতে পারেন, এটাতে অসুবিধা নেই বা এই ব্যাপারটা ভালোই হচ্ছে। কিন্তু লাস্ট পয়েন্ট যেটা, শেষ যে পয়েন্ট আমি অ্যাড করব মীন রাশির জাতক জাতিকা বা মানুষজনদের জন্য, দেখুন বন্ধুরা, যখন আপনি মিনের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, আপনার বা আপনাদের চলার পথে, আপনার বা আপনাদের চলার পথে কোনো খারাপ লোক বলতে পারি, কোনো খারাপ মানুষ বলতে পারি, কোনো হয়তো সমাজের খারাপ, পাড়ার খারাপ বা রাস্তার কোনো খারাপ লোক, এটা বলতে পারি, কিন্তু সে আপনাকে কোনো ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিচ্ছে, সে হয়তো খারাপ, সমাজের চোখে খারাপ, হয়তো গুন্ডা, সে বদমাইশ, কোনো প্রভাবশালী খারাপ লোক, কিন্তু তার অ্যাকচুয়ালি সাপোর্টটা কিন্তু আপনি পেয়ে যেতে পারেন যখন আপনার দরকার, যখন আপনার প্রয়োজন। কিছু ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল সাপোর্ট, হয়তো সে ভবিষ্যতে আপনার থেকে কিছু চাইলো, কিন্তু কোনো খারাপ লোক, খারাপ বলতে খারাপের কোনো সংজ্ঞা নেই, এটা বুঝতে হবে। আমার কাছে যেটা ভালো অন্যজনের কাছে সেটা খারাপ হতে পারে, এটা তো কথা। যারা নিরামিষ খান তারা নিরামিষ খান, তারা আমিষ দেখলে তাদের গা গুলিয়ে ওঠে। আবার যারা আমিষ খান তারা নিরামিষ খেতে পারেন না। তো খারাপের কোনো ডেফিনেশন নেই। কিন্তু অ্যাকচুয়ালি যারা সমাজের চোখে, বেশিরভাগ মানুষের চোখে খারাপ হতে পারেন, একটু হয়তো গুন্ডা গোছের লোক, বদমাইশ গোছের কোনো মানুষ, কিন্তু সে আমার প্রয়োজনে কোনোভাবে তার দ্বারা আমি উপকৃত হতে থাকব। সেটা ফাইন্যান্সিয়াল হতে পারে, আটকে গেলে হতে পারে, আটকে গেছে, কাজ আটকে গেছে, কাজ এগোচ্ছে না, দাঁড়িয়ে গেছি, থমকে গেছি, এই ব্যাপারে হতে পারে। তো এই পাঁচটা দিক বা এই পাঁচটা জায়গা থেকে মীন রাশি কিন্তু উপকার পান বা উপকৃত হন। দেখুন, এগুলো আপনাদেরই তথ্য, আমি বারবার বলছি, এখানে আমার কিছু হাত নেই। হ্যাঁ, কিছু ক্ষেত্রে রাশিচক্রের কিছু কানেকশানস থাকে, সেগুলো থেকে কিছু বলা যায় কার উপকার পাবেন, কোন জায়গা থেকে পাবেন, কিন্তু এগুলো আপনাদের জিস্ট। তো বন্ধুরা, আমি বলতে পারি সবকটা পয়েন্ট হয়তো মিলবে না, একটা বা দুটো পয়েন্ট আপনার মিলতে বাধ্য, এবং এই একটা বা দুটো এই পয়েন্টগুলোকে মাথায় রাখুন। হয়তো চলার পথে জীবনে কোনো না কোনো দিন কোনো না কোনো দরকারে হয়তো এই পয়েন্টগুলো কাজে লেগে যাবে, এটুকুই থাক। আর বন্ধুরা, ভিডিও শেষ করব, কিন্তু আমি একটা জিনিস চাইবো, প্রত্যেকটা ভিডিওতেই চাইছি, এই ভিডিওগুলোতে আপনি মীন রাশির মানুষ বলেই এই ভিডিওটা শুনছেন, একটা কমেন্ট করবেন। একটা কমেন্ট করতে 30 সেকেন্ড 1 মিনিট খুব বেশি হলে লাগবে। দয়া করে একটা কমেন্ট করবেন যে আমার মিলল বা মিলল না, মনে হলে হোয়াটসঅ্যাপও করতে পারেন। এই রিকোয়েস্ট আমি রাখতেই পারি বা এইটুকু দাবি আমি করতেই পারি, তাই না? তো বন্ধুরা প্লিজ একটা কমেন্ট করবেন বা দয়া করে একটা কমেন্ট করবেন, আমার বুঝতে সুবিধা হবে যে হ্যাঁ ঠিক আছে, এইটুকুই তো। তো বন্ধুরা ভালো থাকুন, আর মনে হলে হোয়াটসঅ্যাপেও জানাতে পারেন। সুস্থ থাকুন, ডেসক্রিপশানে তো নাম্বার দেওয়া রয়েছে। শান্তিতে থাকুন বন্ধুরা, নমস্কার।